আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো খুবই চমৎকার খুবই সুন্দর ডিজাইনে কিন্তু হচ্ছে কিছু বুটিক কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু হচ্ছে একটা ডিজাইন চারটা কালার হবে, খুবই চমৎকার খুবই দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এটা ফোর পিসের একটা কালেকশন পেয়ে যাবেন, খুবই চমৎকার একদম। যারা লাক্সারি পার্টি ওয়্যার চান আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন। এটা কিন্তু ইনারের কাপড় সহ আছে, সো ইনার নিয়ে আপনার আলাদা করে কিনতে হবে না। ইনার কাপড়টা কিন্তু এটার সাথেই দেওয়া। আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি আউটফিটটা কিরকম আসবে। এই যে দেখেন, খুবই চমৎকার, মানে একদমই গর্জিয়াস একটা যে কাজ আছে এরকম একটা কাজের কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এটা দেখেন, এই যে আউটফিটটা থাকবে এরকম অল ওভার নেক থেকে কিন্তু একটা ডিজাইন করা আছে। এখানে কিন্তু কত সুন্দর করে ডিজাইনটা দেখেন, অল ওভার করে কিন্তু হচ্ছে এখানে একটা মাল্টি এমব্রয়ডারি কাজ রয়েছে এবং স্টোনের একটা সুন্দর কাজ রয়েছে। আর নিচের যে দামান পোর্শনটা কত সুন্দর করে পাইপিং করা আছে, মানে আউটফিটটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। এটা হচ্ছে ফ্রন্ট ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা সলিডে থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়, মানে ফুল স্লিভসের কাপড়টা দেওয়া আছে। আর এবং কিন্তু সাথে মানে গর্জিয়াস করে আপনার কিন্তু হচ্ছে কাজের ফিনিশিং করা আছে, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আর প্যান্টের কাপড়টা ইনারের কাপড়ের সাথে অ্যাডজাস্টেবল, সো আপনারা যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। খুবই সুন্দর খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে উন্না, উন্নাটাও কিন্তু হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, খুবই সুন্দর দেখার মতো একটা কম্বিনেশন। আর উন্নাটা কিন্তু হচ্ছে দুই পাশে এরকম সুন্দর করে একটা কাজ পাচ্ছেন, আর মাঝখানে কিন্তু একটা ছিটানো কাজ রয়েছে, এমব্রয়ডারি মাল্টি কাজের মধ্যে কিন্তু রয়েছে। আর উন্নাটা কিন্তু হিউজ বড় হবে, একদমই দারুণ একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা আরেকটা কালার, পিঁয়াজ কালারের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর হবে। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক সময় অনেকগুলো দেশীয় আছে, সো আমাদেরটা কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটিটা হাতে নিলে আপনি ডিফারেন্টটা বুঝতে পারবেন। চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন আউটফিটটা দেখেন একবার, খুবই সুন্দর দেখার মতো আউটফিট হবে। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। একদমই গর্জিয়াস কালেকশনগুলো কিন্তু রয়েছে। এখন শুধু কালারগুলো আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, আপনার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর মেটেরিয়ালসটা থাকছে কিন্তু একদম সফট অর্গেনজা, যেটা এরকম একটা অর্গেনজা মেটেরিয়ালসের মধ্যে, আর খুবই আরামদায়ক হবে। পার্টি ওয়্যার হলেও কিন্তু লাইট ওয়েটের একটা সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু ওয়েট অনেক <coughs> মানে হালকা ওয়েটের কিন্তু হচ্ছে কালেকশনটা থাকছে। তো এটা হচ্ছে আর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর দেখেন প্রতিটা কালার আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার হাতার কাপড়টা আলাদা করে দেওয়া, মানে ফুল হাতার কাপড় কিন্তু এখানে আছে। সো আপনারা যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে যারা রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি ওয়্যার চান। আর এটার যে প্যান্টের কাপড়টা, এটাও কিন্তু ইন্ডিয়ান কাপড়ের মধ্যে আছে। সো আপনারা এই জিনিসটা নিশ্চিন্তে পারচেস করতে পারেন, মানে অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিকের কালেকশনটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আর খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট, প্রত্যেকটা ডিজাইন মানে জাস্ট এক কথায় মানে অনেক সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন, চার পিসের সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে আমি খুচরা মোটো বলে দেবো। এগুলো কিন্তু আপনারা আস্তে আস্তে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের শোরুমে চলে আসবে। সো আপনারা কিন্তু ডে বাই ডে ভিডিওগুলো দেখবেন। আর যাদের ব্যবসা আছে আমি বলবো আমাদের শোরুমে আসেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন। আর প্রাইসটা থাকছে অনলি তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো কালেকশন হবে। আর যারা পাইকারিতে কেনাকাটা করতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন, আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর, উন্নাটাও কিন্তু অনেক নাইস দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। দারুণ একটা পার্টি কালেকশনের মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে কিন্তু আসলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।